ওনবিনা বন্ধু আমায় করলে কি জাদু, পাপলে ডাকা ফুলের মধু কেন খাওয়াইলি, আমায় পাগল বানাইলি রে, আমায় পাগল বানাইলি, আমায় পাগল বানাইলি রে, আমায় পাগল বানাইলি। ওনবিনা বন্ধু আমায় করলে কি জাদু, ওনবিনা বন্ধু আমায় করলে কি জাদু, পাপলে ডাকা ফুলের মধু কেন খাওয়াইলি, আমায় পাগল বানাইলি রে, আমায় পাগল বানাইলি, আমায় পাগল বানাইলি রে, আমায় পাগল বানাইলি। ও কলেজের বন্ধু আমায় করলে কি জাদু, ও কলেজের বন্ধু আমায় করলে কি জাদু, এত সুন্দর চেহারা কেন দেখাইলি, আমায় পাগল বানাইলি রে, আমায় পাগল বানাইলি, আমায় পাগল বানাইলি রে, আমায় পাগল বানাইলি। তোরে যেদিন দেখেছিলাম কলেজে রে, সেদিন থেকে তোর প্রেমে আমি পড়ছি রে। তোরে যেদিন দেখেছিলাম কলেজেতে রে, সেদিন থেকে তোর প্রেমে আমি পড়ছি রে। আমি থাকতে পারি না ওরে। ওনবিনা বন্ধু, ও কলেজের বন্ধু আমায় করলে কি জাদু, এত সুন্দর চেহারা কেন দেখাইলি, আমায় পাগল বানাইলি রে, আমায় পাগল বানাইলি, আমায় পাগল বানাইলি রে, আমায় পাগল বানাইলি।